আজকের আলোচনার বিষয় হবে ক্ষেপণাস্ত্র তৈরি করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। দর্শক, নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের আজকের প্রোগ্রাম হচ্ছে সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি শব্দ ব্যবহার করেছেন, সেটি হচ্ছে ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, শত্রুর বিপক্ষে তোমরা সাধ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো। এই শব্দটির ব্যাখ্যা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শব্দ দিয়ে, সেটা হচ্ছে আলা ইন্নাল কুওয়া আর রামি। কুওয়া বলতে শক্তি বলতে রমিকে বোঝানো হয়েছে। এই রমি শব্দটি যারা কাফের তারাও যদি এই শব্দ নিয়ে আজ গবেষণা করে তাহলে বলতে বাধ্য হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ছিলেন, তিনি সত্য নবী। আমাদের আজকের আসলে আলোচ্য বিষয় হচ্ছে ক্ষেপণাস্ত্র তৈরি করা। এ সম্পর্কে আল্লাহ যে শব্দটি ব্যবহার করেছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দটি বলেছেন মুসলিম শাসকদের জন্য, এই দুটি শব্দ থেকে ক্ষেপণাস্ত্র তৈরি করার জন্য বলা হয়েছে। দর্শক, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারের উপরে আসীন অবস্থায় আমি বলতে শুনেছি আল্লাহ তাআলার বাণী ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এবং তোমরা তাদের মোকাবেলায় শক্তি সঞ্চয় করে রাখো। জেনে রাখো, শক্তি হচ্ছে রামি, শক্তি হচ্ছে রামি, শক্তি হচ্ছে রামি। রামি শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে নিক্ষেপণ, যা নিক্ষেপ করা হয়, যে অস্ত্র নিক্ষেপ করা হয় সেটাকেই বলে রামি। যে নিক্ষেপ করে তাকে বলে রামি। আর নিক্ষেপযোগ্য অস্ত্র তখনকার সময় ছিল তীর ধনু, আর সেটা এখন এসে তীর অনুবাদ করলে হবে না, এখন অনুবাদ করতে হবে আলা ইন্নাল কুওয়া আর রামি। জেনে রেখো, শক্তি হচ্ছে নিক্ষেপণ অস্ত্র। সেই নিক্ষেপণ অস্ত্র কি? আজকের যুগের নিক্ষেপণ অস্ত্রের মধ্যে অত্যাধুনিক অস্ত্র যেগুলো আজকের যুগে আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আমাদের রব কোরআনে বলেছেন, তোমরা তোমরা সাধ্যানুযায়ী প্রস্তুত করো শক্তি। এই আয়াতের ব্যাখ্যায় আশ-শেখ আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুল্লাহ বড় মাপের একজন মুফাসসির ছিলেন। তিনি বলতেছেন, দর্শক আমি বাংলা অনুবাদটা পড়তেছি, এতে সমর, যুদ্ধোপকরণ, অস্ত্রশস্ত্র, যানবাহন এবং শরীর চর্চা, সমরবিদ্যা শিক্ষা করাও অন্তর্ভুক্ত। কোরআনুল করিম এখানে তৎকালে প্রচলিত অস্ত্রশস্ত্রের কোনো উল্লেখ করেনি, তখনকার সময়কার কোনো শব্দ ব্যবহার করা হয়নি। শব্দ বলেছে একটা যেটা তখনও প্রযোজ্য ছিল, কেয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ যত অত্যাধুনিক অস্ত্র তৈরি করবে সবকিছু এই কুওয়া শব্দের ভিতরে চলে আসবে। বরং ব্যাপক অর্থবোধক শব্দ শক্তি ব্যবহার করে ইঙ্গিত দিয়েছে শক্তি প্রত্যেক যুগ, দেশ ও স্থান অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। তৎকালীন সময়ের অস্ত্র ছিল তীর, তলোয়ার, বর্ষা প্রভৃতি। তারপর বন্দুকের যুগ এসেছে, তোপের যুগ এসেছে, তারপর এখন চলছে বোমা ও রকেটের যুগ। শক্তি শব্দটি এ সব কিছুতেই ব্যাপক। সুতরাং যে কোনো বিদ্যা ও কৌশল শিক্ষা করার প্রয়োজন হবে সেসবই যদি এই নিয়তে হয় যে ইসলাম ও মুসলিমদের শত্রুকে প্রতিহত করা এবং কাফেরদের মোকাবেলা করা, তাহলে তাও জেহাদেরই শামিল। দর্শক, আমি মূল আলোচনায় যেটা যাচ্ছি, আল্লাহ বলছেন সাধ্য অনুযায়ী শক্তি সঞ্চয় করো। মজার ব্যাপার হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা প্রমাণ করে এই শব্দটি, আলা ইন্নাল কুওয়া আর রামি, এই জেনে রাখো শক্তি হচ্ছে নিক্ষেপণ অস্ত্র। তখনকার সময় মুফাসসিরগণ যখন তাফসীর করেছেন তখন বলেছেন তীর, ধনু ইত্যাদি। আজকের যুগে হবে ক্ষেপণাস্ত্র তৈরি করা। যাদের হাতে যত বড় যত শক্তিধর ক্ষেপণাস্ত্র আছে তারাই আজকের দুনিয়াকে শাসন করতেছে। দর্শক, অথচ এই মূল থিম আল্লাহ রব্বুল আলামিন কোরআনে দিয়েছেন, আর ব্যাখ্যা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত আগত মুসলিম শাসকদেরকে বলে দিচ্ছেন, হে মুসলিম শাসকরা, তোমরা বসে আছো কেন? তোমরা কি জানো না আলা ইন্নাল কুওয়া আর রামি, কুওয়া হচ্ছে রামি অর্থাৎ নিক্ষেপণ, নিক্ষেপণ হইল ক্ষেপণাস্ত্র। সেই ক্ষেপণাস্ত্র আজ দুশ্মনের হাতে সারা দুনিয়াকে যারা নিয়ন্ত্রণ করতেছে, আমাদের হাতে আজ ক্ষেপণাস্ত্র নাই কেন? এ আয়াতটি এবং রাসূলের এই হাদিসটি যদি আমরা ভালোভাবে গবেষণা করি, পড়ি, বুঝি, তাহলে আমরা এ থেকে জ্ঞান নিতে পারি যে আজকের এই দুনিয়াতে মুসলমানদের এই সবচেয়ে বেশি ক্ষেপণাস্ত্রের অধিকারী হওয়া দরকার ছিল। আল্লাহ বলছেন এইভাবে ক্ষেপণাস্ত্র তৈয়ার করে তুরহিবুনা বিহি আদুয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, এই ক্ষেপণাস্ত্র তৈরি করে তোমরা আল্লাহর দুশমন এবং তোমাদের দুশমনের মনের মধ্যে ভয় ঢুকাই দিবে, মনের মধ্যে আতঙ্ক ঢুকাই দিবে। নিক্ষেপযোগ্য অস্ত্র, আর নিক্ষেপযোগ্য অস্ত্র হচ্ছে ড্রোন ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কেন আজ মুসলমানদের হাতে এটা নেই? দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।